না, একেবারে কিয়ামতর দিন আগর দিন রাত পর্যন্ত মক্কা আর মদিনাত সারাই জানুন যারা গেছেন, যারা জানুন না নেটো দেখুন, মক্কা শরীফ আল্লাহর করে কয়েক লাখ মানুষে বিশ রাখাত বিশ রাখাত তেরাবি বিশ রাখাত বিশ রাখাত কিয়ামত পর্যন্ত চলবো। মদিনাত কয়েক লক্ষ মানুষে, এক দুই লাখে না, কয়েক লক্ষ মানুষে বিশ রাখাত নমাজ তেরাবির আদায় করেন জমাতে, বিশ রাখাত বিশ রাখাত বিশ রাখাত বিশ রাখাত। কোনো দলিল নাই এটা পাঠবার লগে আমরা মক্কা মদিনা দলিল, ঠিক না বেটি? আপনারা কিতা জবাব দিবা? মক্কা মদিনা দলিল। এবং আমরা বুজুর্গ হলে, আমরা সাহেব কিবলা, আমরা রাকাবিন হলে, আমরা শাহজালাল মজাররদে এমন থাকি লাগাইয়া যে যে দলের সংগঠন হোক বিশ রাখাত বিশ রাখাত বিশ রাখাত, তোমার লগে কোনো দলিল নাই, আমরা রে আমরা আল্লাহ আল্লাহ করতে দাও। ঠিক আছে, ঠিক আছে নি? মক্কা মদিনাত বিশ রাখাত হয় না? শবে বরাত, হ্যাঁ, বরাত সম্বন্ধে আগলাইয়া কোনো নমাজ পড়িও না, বরাতর কোনো নমাজ নাই, নফল নমাজ হইয়া সারা রাত পড়ো। নবীজিয়ে পড়িছে, নবীজি মদিনার কবরস্থানও গেছেন, হজরতে মা আশা কইতে আমি টুকাইয়া ভাইছি না, আমি টুকাই টুকাই আস্থা দিলে ডাকিল, আমি গেছি গিয়া ভাই নবীজিয়ে খান্দিরা, কও সুবহানাল্লাহ। গিয়া ভাই আল্লাহর রসুলে কিলা খান্দিরা জানুনি? আল্লাহর রসুলে কইতরা আমার আয়েশা আইয়া কইছেন আমার ফাওর তলা তলা চাবড়া মারিয়া। নবীজি খানো মাতো না, নবীজি আমার ভাই খেয়ালও নাই, আমার ভাই খেয়াল নাই নিবা। নবীজি শবে বরাতর রাত খানো জন্য মদিনার কবরস্থানো আয়েশার কাছ থেকে হুতনো আসলা, আয়েশার বাড়ি আছে। নবীজির বিভিন্ন বেশ আসলা নানি, রুটিন থাকতো, নবী তো বেইনচাফি করতা না, আল্লাহর দেওয়া রুটিন থাকতো, জিব্রাইলের রুটিন দিতা। ও জিব্রাইল, জিব্রাইলে হয়তো নবী খাইল অমুক বিবির করো ফরু অমুক রুটিন দিতা, চার্ট দিতা জিব্রাইলে। তো ও হিসাবে এই রাইত মা আয়েশার করো, মা আয়েশা আবু বক্করের মেয়ে, মা আয়েশার করো। আল্লাহ রসুল খোলে খোলে উঠিয়া আয়েশা ডিস্টার্ব দিতা না, গেছেন কি মদিনার কবরস্থানও খান্দিতরা, আয়েশা টুকাই টুকাই গিয়া পাইছো নবীজিয়ে খান্দিরা। আয়েশা কিতা কইরা জানো নি? কইতাম নি, লিমাজা তাশাক্কাকা ইয়া নবী আল্লাহ, আল্লাহর হাবিব আপনি ইলা খান্দিরা, আপনি নু ধ্বংস হয়ে যাইবা, হালাক হয়ে যাইবা কি, আপনি নাই হয়ে যাইবা, ইলা খান্দন এখানে এসকি দি। নবীজির ফাওয়ার তলাত হাত দিলাইছেন, তলা মার চাপড়াইছেন, নবীজি নমাজ ভাঙি দিছেন, সজ্জা ভাঙি দিছেন। কইলা রে বা আয়েশা তুমি মারি লইছো জানে কিতা লাগি এখন আইলাই? আল্লাহর নবীয়ে তোমার লগে বেইনসাফি করবানি, তুমি ভাবছো তোমারে থইয়া অন্য বিবির ঘর যাই আর কি না? আইজ রাই জিব্রাইলে আইয়া কইছেন শবে বরাতর রাইত হইছে খাইলা, আমার উম্মত রে আল্লাহ গুনাগার উম্মত হলরে অগণন বেহিসাব বলা বাবরবা ছাগলর বেড়া, ছাগলর বেড়া, ছাগল তো চিনই, বেড়া ছাগলর ফাল আরব একগুলো মানুষে খুব বেশি ফালইন, ফাল ফাল হাজার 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 ছাগলর ফালর ফিটির যেটা রুম, এক ছাগলর রুম কেউ গনতে পারবো নি, গনতে পারবো নি? কইরা ওটা হাজার হাজার ছাগলর ফালর ফিটির রুম যত ও অত খান অত গুণাগার হলরে ও রাইত আল্লাহ তালায় মাফ করে দেন।
অনুহতোয়া দিরায় বলে শবে বরাত নাই, তোমার নাই, তুমি খুশিয়ারা নদীত গিয়ে মাছ মারো যাও। আমরা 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 রড়িয়ে লোক লড়ে লইয়া আমরার বুজুর্গ হলে যেটা করছেন, আমরার মা বাবা যেটা করছেন, আমরার বাপ দাদা যেটা করছেন, আমরা ওটা করুম। আমরা রে হুদা হতোয়া দিও না। পেয়ারা হাজিরিন, আল্লাহ মিয়া তোর মাজা হ্যাঁ আল্লাহ রব্বে জালালুহু আল্লাহ রাওয়ালুহু ফরমাইতরা, তুমি তার ইটা পাঠ করো তোমার মতো করিও না, তুমি জান জেলা করিয়ে ইতরা ওলা করো। হ্যাঁ না ভাইজান চলিয়া লিল্লাহি তাআলা রাখা চাই তোলালে শবে বরাত নফল হইও না। সব মানা রাত আর বরাত মানা পরিবর্তন আমরা জানি সারাই। আল্লাহ তাআলা সারা বছরের খাওয়া, রিজেক, রুটি, হায়াত, মৌত, খে খানো সারা যারা তিসা সইতাইলে দোকান দেখানোর খাতা পাল্টি হয় ইয়ে করে আল্লাহ তাআলা মুমিনসকলের সমস্ত সারার এই সারা বছরের বাজেটরে ফরিস্ত সকলের জরিয়ায় মুমিনসকলের মুমিন হিসাবে, শয়তান সকলের শয়তান হিসাবে, তবে বাজেটটারে পাল্টাইয়া দেওয়া হয়। আমার ভাই এখন নফল পড়িও, সালাতুত তসবি পড়িও, সাইড রেখা হ্যাঁ তাহাজ্জুদ পড়িও, আপনার নফল পড়িও, কুল হু আল্লাহ ইন্না উতাইনা ইন্না আনজাল্লাহ যেন যেটা জানো কোরআনের যেটা খান থাকি আল্লাহ আল্লাহ করিও। প্রয়োজনে সহিভাবে সিন্নি খরিয়া গরিব মিসকিন দে দিও, খরাও যে লাগবো ইলা কিচ্ছু না। হি মতবরক এক মোবারক রাইতার দিন হিসাবে আপনি আরে নিয়তর উপরে সারা ইমান নাই দৌড়ো, আর কিসের নমাজ পড়ো? হ্যাঁ ইমান ঠিক রাখো পয়লা, নমাজের জিন্দগি রাখো, সারা খামো লাগবো। কোনটার খবর নাই, মাঝে মাঝে জুম্মা পড়ি পাঞ্জে গানার খবর নাই, আমার মতো বাট পারার নাই। হ্যাঁ মাঝে মাঝে জুম্মা পড়ি পাঞ্জে গানার খবর নাই, আমার লাখান বেড়াছেড়া আর নাই। হ্যাঁ ইটা পারে না। আপনি মালিকর হুকুমাক হামারে বিল্লি, আপনারা বিল্লি কইন, মেকুরে কিতা কই বিল্লি কইন, হামারে পালে হুয়ে বিল্লি হামারে খিলাফ মিয়াও মিয়াও করতা है। আমি দুধ ভাত খাওয়াইলাম মেকুরে, বিল্লিরে। আমরা ভারত বেশিরভাগ আমরা আসামি মানুষ যারা বাঙালি, এরাই আপনার ও মেকুর কইন বা বিলাই কইন, আর সহি ভারতী ভাষায় বিল্লি, বুঝছেন নি? আমার ভাই হল আর আরবিতে হইল কি হুরায়রা। এক সাহাবিয়া বিল্লিরে বিলাইরে বালা ভাইতা নবীজিয়ে ডং করে কইছেন, ও আবা হুরায়রা, ও মেকুরের বাপ হুরায়রা তোর মানা বিল্লি। এরা এখন হদিসের প্রত্যেক পৃষ্ঠার মধ্যে তার নাম আবা হুরায়রা, অর্থাৎ বিল্লির বাপ। হোকা সুবহানাল্লাহ। আস্তা হদিসের নবীজির মুখে দিয়েছে তো ও কিয়ামত পর্যন্ত। আমরা সারার নাম খান আল্লাহ দিয়ে দিলা মুমিন দিছ, আমরা মুমিন না, আমরা মুসলমান না, খালি মুখে কইলে হইতো না। আমি নবীরে মানি, আল্লাহরে মানি, ফুলসরিরে মানি, সব মানি, শাহজালাল মানি, সিন্নি মানি, পিরাকি মানি, শিবে বরাত মানি, শুবে কতর মানি, থেরাপি মানি, আমি মানতে মানতে উবাইয়া মানি, বইয়া মানি, হুতিয়া মানি, আমার জিবরা সেফটা, আমার ঠুট সেফটা, আমি একদম ফ্লাইটও মানি, বিমানও মানি, বিদেশও মানি, খালি মানি আর জানি। মগর নমাজর চাইলে আমি চুরি করি, চুরি করি, চুরি করি।
মাত বুঝছো নি? মানে জানি হুরুমুরু এক মিসাল দিয়ে শেষ করিলে ইয়ার। এই গাঁর লন্ডনী যে, এই গাঁর যে আপনার প্রবাসী যে, লা ইলাহা ইল্লা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই মরতে দম তক আমরার সিলসিলার আমরা জাইন জন গেছেও মুরিদ পীর হইছি, আমরার বুজুর্গর ফাড়ায় ফাড়ায় অনুসরণ করি চলমু খোকা ইনশাআল্লাহ। ও ভাই এখন হুরুমুরু মিসাল শুনো, শুনবানি খেয়াল করি। ও গাঁৱত লন্ডনী বড় মহাজন একজন শেঠ জমিদার, ও গাঁৱর জমিদার বড় জমিদার, তাই আমি কোনবাই শুনতাম আমার মনে হয় আমার কিতা কইতরা ওবাদি ফিরিয়া চাহি আবার চাইয়া দেখি না তারা তারা মাতিরা তোরা আস্তে ইশারায় মাতি বাবাই, আমি বড় ইম্পর্টেন্ট কথা কইয়া, খুব জরুরি কথা কইয়া। ও গাঁৱর জমিদার মনে করো তাইন টেকা পয়সার অভাব নাই, একজন খামলারে ডাক দিলা, অবা অবাই আও চাইন আজিরা কত? বলে আজিরা তো সারা দুনিয়াত পনেরোশো টাকা চলে বা এক হাজার, তোমারে আমি টাকা দুই হাজার দিমু বা আমার ও খাম খান করিও তিনটা খাম দেখাই, আমি স্কুলত যাই আর কি হেডমাস্টার মাস্টার খেয়াল করানি বলে জি ইচ্ছা চাচা দি দেখবা আমার দা দিলে আর বাস দেখাইয়া দেখবা। আপনি কিতা লাগিলে মোবাইল দিয়া বকা অনু বকা আমার অনু বকা আমার ভাই এখন বুজুর্গ হল এটা শয়তানে হকে আইয়া খর হতা খর হতা খর মেওলানায় মেইন কথা কইতরা ওখান থেকে সম্পর্ক ছুটার তান দোষ নাই, তাই দেখরা নাই ঘুরে হকে আইয়া কলে করে কর। আমার ভাই হল আমার বুজুর্গ হল পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা। তো হেডমাস্টার সাহেব কইলা অবা বিকালে আমি চারটার লগে লগে আইমু, আইয়া তোমারে দুই হাজার টাকা দিমু, দরকার পড়ে আরো পাঁচশো বেশ দিমু, হইলে আমার খাম খানাইন বালা করে করিও, দাঁড়িত বেড়া দিও আর হও দেখো বাস। বলে যা কোয়া গিছে চাচি ওই তো মাস্টার সাহেব গেলা কি বেচারা খামলা বেটা দুই হাজার পাইতো তো হে বইছে চেয়ার এখন টান দিয়ে নিয়া আর কইছে চাচি জি মাস্টার নি চা দেখুয়া ই বাড়ির যে আপনার স্বামী মাস্টার সাহেব অত বালা মানুহ আমি টাকা তো শুনি আইছো তাই মানুহ বালা, সিলেটও শুনছি বালা, গোলাপগঞ্জ বালা, ফুলসাইনও বালা, জাঙ্গালাটা সারা বাংলাদেশের মানুষে কইন তাই জেলা কথা কইন ওলা ইনশাআল্লাহ নিবারণ করেন, খুব বালা মানুহ। আল্লাহ দেখ ঠেং না স্যার সারাটা দিন ফানিও খাইছে না, খালি কয় এই বাড়ির যে মাস্টার সাহেব মাশাল্লাহ জমিদার বিরাট বালা মানুষ, কথা যার লগে জেলা কইন ইনশাল্লাহ ওয়াদা পুরা করেন বিরাট বালা। আল্লাহ আমি উবাইয়াও হইয়ার বালা বইয়াও হইয়ার বালা, সারাটা দিন ননিষ্ট খালি বালা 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 কর খাম দেখান কইয়া দিছ খাম ইখান করছে না ভাই। যখন খাজ ইকান করছে না, সারাদিন খালি তারিফ আর বালা বালা। মাস্টার সাহেব বিয়ালে আইসুন হুন্দা লইয়া সাইকেল মারিয়া বা গাড়ি লইয়া আইয়া তখন ইগুরে যে খাম কইলাম আমার বারিন্দা ইনু তো খাম করছে না, ইকে কিতা যাবে খান্তা গিয়া কইলা কিতা রে বেটা কিতা কর বলে চাচাজি কইলা নি গরর সারা আফাইতারে মাতাও কোয়া, চাচিজিরে মাতাও কোয়া, আম্মারে মাতাও কোয়া, আপনি খালি গেছইন, আপনি তো কোনো সন্দেহ নাই বালা মানুষ, সমাজের বালা মানুষ, ইনশাআল্লাহ হর লাইনে বালা। আমিও বাবা আপনি যে গেছো একবার তা জম লইছি না, ও আমি খালি কই আর আপনি বিরাট বালা মানুষ, এখনো কই আর বালা মানুষ বা আমার পয়সা কোন দিলাও আজিরা দিবানি খেনে খাম করছে না, খাম কইয়া গেছিলা বাঁশ খাটিয়ে বেড়া দিস, ও খাম আর কিচ্ছু নাই, আর তো উনতা নাই। আমার বাঁশ দুই চারটা কাটিয়া দাঁড়ি আপনারা বেড়া কইনি, আমরা পারো তো বেড়া কই, বেড়া ওখান দিস, হে বেড়া দিছে না, হে টুট গামাইয়া বসাইয়া ইগুলা গা করিয়া চাচাজি বালা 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 কইয়া সারাদিন যদি যায় তাই আজিরা দিবানি। রব্বে কাবার কসম সারাদিন মানিয়ার জানি যদি কও আজিরা ভাইতাই নাই, দুনিয়ায় একলগে মারতা নাই গজব দিয়া উপাস মারতা নাই, আল্লাহর নবীজির লোকে ওয়াদা করছেন, মগর মেইন পুঞ্জিটা কি মাহরুম হইতেই ব্যাগি আল্লাহ হইতাই নাই, বেশ হইতাই নাই, আল্লাহ তোমারে জেলা ভাবা যায় ওলা আমরা রে চলার নবীজির তরিকায় বুজুর্গগুলোর তরিকায় তৌফিক এনায়ত করো আল্লাহুম্মা। আমার ভাই হল এই নবী আর আল্লাহরে খুশ করবার লাগি সারা রেডি নি? আত উঠাও, সারা রাজি নি? ওলা এক গুড়া দেও, গুড়া দেও, না রে তকবীর, আশিকে রাসূলুল্লাহ। আতলা মাউকা এখন মাত খেয়াল করি শুনকা, আতলা মাউকা ইলা ঘুরাইছি ও কারণে মরার বাদে মাত্র দুই সিট, এক সিটের নাম হইল জাহান্নাম ওয়ালি জুজখর সিট, আর একটা হইল বেহেস্ত ওয়ালি সিট, বেহেস্তর সিট। আমরার বেহেস্তর সিট কনফার্ম লাগে না জাহান্নামর সিট লাগে না জাহান্নামর সিট লাগে? জাহা ওলা গুরানি লইছি ও কারণে জাহান্নাম ওয়ালি সিট ক্যান্সেল, হোকা ক্যান্সেল, জাহান্নামর সিট ক্যান্সেল, আর জন্নতর সিট ওকে ওকে কনফার্ম। ও এক আমল যদি করিয়া যাইতে পারো, আমি খইয়ার বুড়া মানুষ তোরা জিরাইতে দেও এক মিনিটে চাহ খাইলেই মইব নানি। এক আমল মাত্র, দ্বিতীয় কোনো আমল নাই। নবীজির মহব্বত কেমন আছে আমরার ভিতরে? কেমন অতখান নি? বেশ নি, বেশ নি। আল্লাহ আল্লাহর রসুলের মহব্বতে চাহ খাইতে খাইতে আমি খোয়ার লগে দেরি করিও না বা। আমার বাংলার মাঝে রেকেট খরচা আপনারা সারা বাংলার মাঝে মাত্র চারজন মানুষে সেউর শৈল্য টাচ করিও না, তকি লইয়া নবীজির মহব্বতে ওলা মাথার তকি লইয়া তুলা তুলা ওলা হাত ফাতো না মানুষে যা দে সেও কিন্তু মিস করিও না। ছবি সহ মদিনা দিব এখন যাইন যত পারো না ডিমান্ডে একশো দুইশো পাঁচশো চারজন মানুষ উঠো চাই, চারজন মানুষ উঠি যাও আর তুলা তুলা দেও চাই। ও ভাই দি একজন মানুষে আটো না, এক দুইজন মানুষে আটো ভাই, তুলা তুলা দেও, এক দুইজন মানুষে তুলা আটো চাই ভাই। ইচ্ছা কোনো ডিমান্ড নাই, নো ডিমান্ডে আল্লাহর নবীরে প্র্যাকটিক্যাল পরীক্ষা করবার লাগি সারাই পকেটে দিয়ে হাত দেও চাই আর জিকির করো লা ইলাহা দেও সাইন খেয়ে রে এখন মাতুনো দেও না দেও খাই উঠিয়া যাইও না, টক খাইও না। আখনি ফুলা আছে, ফুলাও খাইয়া যাইবাই। এর বাদে খেউ দেও না দেও দোয়া না করে দিও না, আমি মুসাফির। নবীজির মহব্বত দেখাইতে করি আমারেও নাই, ই বুজুর্গরেও দিতাই নাই, কোনটাই নাই। আল্লাহর মহব্বত দেখাইয়া দিতাই নবীর, যে আল্লাহ আমরা তুলা হইলেও দিছি। চাইও কইলাম করি আবার খালি দশ টাকি দিও না, খালি বিশ টাকি দিও না। বড় বড় আল্লাহ যারা দিছে তুলা তুলা একশো দুইশো পাঁচশো হাজার করি এক হাজার টাকি দুই এখান দিও। দেখি চাই নগদ এক হাজার টাকা জেনেওয়ালা কেউ আসুন, এক হাজার এক হাজার দেখে অকল বলে এক হাজার টাকা ওবাই থাকি দেওসাইন যেতাই ওবাই থাকি যেতাই টাকা এক হাজার। মা বাপ জেরার নাই ভাই, মা বাপ জেরার নাই দেওসাইন। ও ভাই মা বাপ জেরার নাই, এরা তোলা এটা বেশ না বা এক এক দোকান দুই হাজার টাকি দেও না। আমি হজরত নগদুদ্দিন বাকি না, বাকি কই আমি হজরত নগদুদ্দিন সাহেব জিন্দাবাদ, আমি বাকি না। ইটা বাকি চান্দা করাইতে করাইতে কিয়ামত বাদে দেন না, আরাম করে দেন না। অনু অলির খাতিরে লেখাই বাবা দে চু ইটা দেখা যাইব বাদে আগামী বছরে আন্দাজে নগদ দেও নগদ দেও বাদে দেখমু। আমার ভাই হল বুজুর্গ হল। আচ্ছা লেখিলাও লেখিলাও এরে কইলাম করি খালি দশ টাকি পাঁচ টাকি দিও না, পাঁচশো টাকি দুইশো টাকিও দিও মাশাল্লাহ। অনু আনি রাখো, অনু বাক্সত না, অনু অনু রাখো, উপরে রাখো, উপরে উপরে দাও। এক বন্দা বাকি থাকিও না, টক খাইও না মাশাল্লাহ।